গোবিন্দভোগ চালের ঝরঝরে basonti polao, তার সাথে রয়েছে dhokar dalna. কম্বিনেশানটা কেমন শুধু বলো। অল্প তেল মশলাতে একদম ঘরোয়াভাবে ঝরঝরে basonti polao আর তার সঙ্গে dhokar dalna, এতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুটো দুটো recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। এক হচ্ছে basonti polao আর তার সঙ্গে dhokar dalna. একদম সঠিক মাপে গোবিন্দভোগ চালের এই basonti polao কিভাবে তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে রয়েছে dhokar dalna, সেটাও অল্প সময়ের মধ্যে কত সহজে তৈরি করা যায় সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আজকের এই recipe দুটো আমার দিদি রান্না করেছে, সেটাই শেয়ার করব। প্রথমেই ধোকার ডালনাটা রান্না হবে, তার জন্য এখানে আগের দিন রাত্রে মটর ডাল ভিজিয়ে রেখেছিল। আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলে বেশ কিন্তু সুন্দরভাবে ডালটা ভিজে যায়, এতে কিন্তু রান্নাটা করতেও খুব সহজ হয়। মটর ডালটা বেটে নেওয়া হবে, তার আগে পরিষ্কার জলে আরও দুবারের মতো ধুয়ে নেওয়া হয়েছে। আর তারপরে মিক্সচারে সব থেকে যে বড় জায়গা থাকে তার মধ্যে মটর ডাল আর পরিমাণ মতো লবণ আর আদা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা আর এখানে একটু গোটা জিরে আর তার সঙ্গে অল্প একটু চিনি আর জল দিয়ে পেস্ট করে নেওয়া হচ্ছে। তো এখানে অনেকটাই মটর ডাল ভেজানো হয়েছে, পাঁচশো মতো, তাই একেবারে হলো না, দুবার করে আমাদের বেটে নিতে হবে। তো এখানে আমাদের প্রথমবারের মতো ডালটা বাটা হয়ে গেছে, আর তারপরে যেটুকু ডাল আরও ছিল সেটা দ্বিতীয়বারের মতো বেটে নিচ্ছে। তার জন্য মটর ডাল, তার সঙ্গে আদা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, লবণ আর তার সঙ্গে একটু গোটা জিরে, তার সাথে একটু চিনি আর একটু জল দিয়ে দ্বিতীয়বারের মতো আবারও মিক্সচারে পেস্ট করে নিচ্ছে। তো এখানে ডালটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু মিক্সচারে পেস্ট করে নিয়েছে, একদম মিহিভাবে। তো এখানে দ্বিতীয়বারের মতো ডালটা আমাদের বাটা হয়ে গেছে। তরকারিটার জন্য একটা মশলা পেস্ট করে নিচ্ছে, তার জন্য মিক্সচারের যে ছোটো বাটি তার মধ্যে দিয়ে দিল কিছুটা বাদাম, তার সঙ্গে দিল কিছুটা পোস্ত আর একটু গোটা জিরে আর তার সঙ্গে কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কাঁচা লঙ্কা আর তার সঙ্গে অল্প একটু জল দিয়ে দু মিনিট মতো ভিজিয়ে রেখে এটা মিক্সচারে পেস্ট করে নিয়েছে।
তো দেখো মিক্সচারে পেস্ট করা হয়ে গেছে। তারপর গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছে আর দিয়ে দিল পরিমাণ মতো সরিষার তেল আর একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে আর তার সঙ্গে একটু জিরে বাটা। ওই একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিল অল্প একটু হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে বেটে রাখা ডালটা দিয়ে দিল। তো এখানে ডালটা দিয়ে সবগুলো মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিচ্ছে। এখানে গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়াম রাখতে হবে। একদম জোরে আঁচ দিলে নিচে থেকে ডালটা ধরে যাবে, এতে কিন্তু একদম ভালো হবে না। তাই একদম লো টু মিডিয়াম আঁচ রেখে এই ডালটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে ওই দু থেকে তিন মিনিট একদম লো আঁচে রাখলেই ডালটা কিন্তু প্রপারভাবে রেডি হয়ে যাবে। তো এখন একটা থালাতে নামিয়ে নিচ্ছে। তো সব ডালটা একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছে আর তারপর একটা বাটি দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে ধোকাটা সেট হতে দেবে। তো যেহেতু গরম আছে, হাত দিয়ে হচ্ছে না, তাই এই বাটিটা দিয়ে চেপে চেপে একটু সেট করে দিচ্ছে। এতে কিন্তু বেশ ভালো সেট হবে। এখানে আলু কাটা হয়েছে। আজকে ধোকার ডালনাটা আলু দিয়ে হবে। তো এখন গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি আর তারপরে কেটে রাখা আলুগুলো অল্প একটু লবণ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। তো এদিকে আলুটা ভাজা হতে থাক আর ওদিকে ধোকাটা সেট হতে দিয়েছিল, বেশ ভালো করে বসে গেছে। এখন একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে ধোকাগুলো কেটে নিচ্ছে। ঠিক যেমন বরফি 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 করে কাটা হয় না, ঠিক ওই বরফি আকারে ধোকাগুলো কেটে নেওয়া হবে। এতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সবগুলো ঠিক এইভাবে কেটে নিচ্ছে আর বেশ কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখানে ধোকাগুলো কাটা হয়ে গেছে আর কত সুন্দরভাবে দেখো বসেছে, একদম খুব সুন্দরভাবে ধোকাগুলো বসে গেছে আর কি সেট হয়ে গেছে। দেখো কতটা সুন্দরভাবে ধোকাগুলো সেট হয়েছে। তো এখানে ধোকাগুলো আরেকটা জায়গাতে নামিয়ে নিচ্ছে। এখন সাদা তেলে এই ধোকাগুলো ভেজে নেওয়া হবে। আর কতটা সুন্দরভাবে সেট হয়েছে দেখো, পুরো একদম বরফি আকারে কেটেছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, কতটা সুন্দর হয়েছে। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো নামিয়ে নিচ্ছে একটা জায়গাতে। আলুগুলো এখানে খুব সুন্দর করে ভেজে নিয়েছে। আলু দিয়েও করলে কিন্তু ধোকার ডালনাটা খেতে বেশ ভালো লাগে। এদিকে আর একটা কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিল। তেলটা এখানে বেশ ভালো করে গরম হয়ে গেছে আর ধোকাগুলো ভেজে নেবে। তো সব এক এক করে ধোকাগুলো দিয়ে দিচ্ছে। তো প্রথমবারের মতো কিছুটা ধোকা দিয়ে ভেজে নেবে, কারণ একবারে কিন্তু হবে না, বেশ অনেকটা পরিমাণে ধোকা রয়েছে। তাই জন্য প্রথমবারে এই অল্প একটু দিয়ে ধোকাগুলো ভেজে নিচ্ছে।
দেখো খুব সুন্দর করে এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে নিচ্ছে। এখানে আমাদের ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে, এত সুন্দর ভাজা হয়েছে যে এইগুলো শুধু কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে, এগুলো আর তরকারি করার কোনো দরকার নেই, এতটাই সুন্দর লাগছে। এখন তরকারিটা করে নেবে, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিল সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিল গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর কেটে রাখা টমেটো কুচি, আর দিয়ে দিল কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিল ওপর থেকে লবণ। এতে করে টমেটোগুলো বেশ ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিল জিরে বাটা, আরও অল্প একটু জিরে বাটা দিয়ে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে, ওই এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তারপর দিয়ে দিল বেটে রাখা বাদামের পেস্টটা। দিয়ে এখানে সব মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিচ্ছে। একটু আঁচটা একদম মিডিয়াম টু লো রেখে এই মশলাটা কষিয়ে নিতে হবে, আর না হলে মশলাটা পুড়ে গেলে তরকারিটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখন দিল অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিল অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এখানে কিন্তু মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দিলে তারপরে বুঝতে হবে মশলাটা একদম রেডি হয়ে গেছে। তো এখানে দেখো আমাদের মশলা থেকে কিন্তু তেল ভালোভাবে ছেড়ে দিয়েছে। আর তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছে। ওই এক দেড় মিনিটের মতো কষানোর পর দিয়ে দিল গরম জল। এখানে কিন্তু জলটা পরিমাণ মতো দিতে হবে, একদম অল্প দিলেও হবে না, আবার খুব বেশি দিলেও হবে না। তো এখানে জল দেওয়ার পর দিয়ে দিল পরিমাণ মতো লবণ, দিয়ে এখানে কিছুক্ষণ ধরে তরকারিটা ফুটিয়ে নিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছে ভেজে রাখা ধোকাগুলো। তো এক এক করে তরকারিতে দিয়ে দিচ্ছে। এখানে জলটা একদম পরিমাণ মতনই দিতে হবে, যেহেতু ধোকাতে জলটা টেনে নেবে, নিলে তরকারিটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তাই জন্য এই ধোকার ডালনাতে জলটা কিন্তু পরিমাণ মতো মেপেই দিতে হবে। এখানে সবগুলো ধোকাগুলো দিয়ে দিল, দিয়ে আরও এক থেকে দু মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে তরকারিটা ফুটিয়ে নেবে। তো তরকারিটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিচ্ছে। ঘি গরম মশলা দিলে তরকারিটা কিন্তু আরও সুন্দর খেতে হয়। তো এখানে dhokar dalna একদম রেডি হয়ে গেছে। কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা রান্না একদম তৈরি। তারপর রান্না করে নেব গোবিন্দভোগ চালের basonti polao. তার জন্য এখানে নিয়েছি এক কেজি গোবিন্দভোগ চাল। তো একদম ফ্রেশ গোবিন্দভোগ চাল নিয়েছি। এটা জলে পরিষ্কার করে তিন থেকে চারবার ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু চালটা এখানে ধুয়ে নিতে হবে। এখানে গোবিন্দভোগ চালটা ভালো করে চটকিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছে আর তারপরে থালার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছে। তো এখানে আমাদের যতটা চাল নিয়েছি তিনটে থালা আমাদের লাগবে। তো দেখো এইভাবে ঠিক থালার মধ্যে ভালো করে বিছিয়ে দিচ্ছে, এতে করে চালটা কিন্তু খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। তো এখানে তিনটে থালা দিয়েছে আর এখন তিনটে থালা ফ্যানের নিচে এইভাবে দিয়ে রেখেছি। ওই দশ মিনিটের মতো একটু দিয়েছি, দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর লাগছে আমাদের কাজু বাদাম আর কিশমিশ। তো এখানে দেখো গোবিন্দভোগ চালটা খুব সুন্দরভাবে কিন্তু জলটা শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। আর যে কাজু কিশমিশগুলো নিয়েছিল ওই কাজু কিশমিশগুলো জলে ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ কিশমিশে অনেক কিন্তু বালি থাকে, তাই জন্য কিশমিশে কোনো কিছু করার আগে এরমভাবে কিন্তু জলে ধুয়ে নেওয়াটা অবশ্যই দরকার। এখন কাজু আর কিশমিশগুলো ভেজে নেবে, তার জন্য একটা কড়াই বসিয়ে একটু দিয়ে দিল ঘি। ঘিটা গরম করে নিয়ে কাজু কিশমিশগুলো দিয়ে ওই বেশিক্ষণ না, হালকা আঁচে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছে। নিয়ে এখন একটা জায়গাতে তুলে নিচ্ছে। এখানে কিন্তু কাজু কিশমিশটা ভাজার সময়ও একদম আঁচটা কমিয়ে রাখতে হবে। এখন গোবিন্দভোগ চালটা একটা বড় জায়গাতে নিয়ে দিয়ে দিল হলুদ গুঁড়ো, আর দিয়ে দিল গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিল পরিমাণ মতো লবণ, আর দেবে একটু ঘি। ঘিটা এখানে কিন্তু একটু বেশিই লাগবে। আর তারপর দিয়ে দিচ্ছে গ্রেট করা আদা কুচি, আর দিয়ে দিচ্ছে অল্প একটু সাদা তেল। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এখানে কিন্তু গোবিন্দভোগ চালটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, কোথাও যেন একটুও দলা পাকা ভাব না থাকে। চালটা বেশ ভালো করে মেখে নিয়েছে। আর তারপরে একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতো ঘি আর সাদা তেল দিয়ে ফোড়নে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছে। আর তারপর দিয়ে দিল গোবিন্দভোগ চাল। দিয়ে এখানে একদম আঁচটা মিডিয়াম রেখে হাতে টাইম নিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছে। একটু কিন্তু পুড়ে গেলে এখানে হবে না, আঁচটার দিকে একটু খেয়াল রাখতে হবে, রেখে সেইভাবে চালটা এখানে নাড়াচাড়া করে নিচ্ছে। দু থেকে তিন মিনিটের মতো হাতে টাইম নিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছে। আর তারপর এখানে দিয়ে দেবে গরম জল। তো এখানে কিন্তু জলটা মেপেই দিতে হবে। এখানে জলটা গরম করে নিয়েছে, এক কেজি গোবিন্দভোগ চালে দু লিটার গরম জল দিয়ে দিল। তো এখানে কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেবে। তো কিছুক্ষণ ধরে ফোটানোর পর পরিমাণ মতো দিয়ে দিল চিনি। তো এখানে তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকমভাবে চিনিটা দিতে হবে। আর তারপর ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে ওপর থেকে ঘি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে পোলাওটা হতে দেবে। এখন সব উপকরণগুলো হালকা হাতে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে কিন্তু একদম আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যেন চালগুলো ভেঙে না যায়। দেখো কতটা আস্তে আস্তে এখানে চালগুলো নাড়াচাড়া করে নিচ্ছে, একদম হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছে। দেখো প্রায় আমাদের গোবিন্দভোগ চালের basonti polao রেডি হয়ে গেছে। এখন এই সময় একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেবে। তো দেখো কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখো কত সুন্দর পোলাওটা একদম ঝরঝরে হয়েছে। তো অল্প সময়ের মধ্যে গোবিন্দভোগ চালের basonti polao একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা ঝরঝরে হয়েছে আর তরকারিটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।